আজ আট জুন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, পঁচিশ জ্যৈষ্ঠ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ বুধবার। উনিশশো ছত্রিশ সালের আট জুনের এই দিনে ইন্ডিয়ান স্টেট ব্রডকাস্টিং সার্ভিসের নাম বদলে অল ইন্ডিয়া রেডিও রাখা হয়। ভারত সরকার কর্তৃক অল ইন্ডিয়া রেডিওর সম্প্রচার কার্যক্রম শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতার পর অল ইন্ডিয়া রেডিওর আঠারোটি ট্রান্সমিটার সহ ছয়টি সম্প্রচার কেন্দ্র ছিল। উনিশশো আটত্রিশ সালে আট জুনের এই দিনে জাপান চীনে বোমা বর্ষণ শুরু করে। এই বোমা বর্ষণ দশ দিন ধরে অব্যাহত ছিল। চীনের বিভিন্ন এলাকায় জাপান তার প্রভাব বলয় সৃষ্টি করতে থাকে। পরবর্তী সময়ে যুদ্ধে জড়িয়ে পড়ে দুই দেশ। উনিশশো ছিয়াত্তর সালের মার্চে আর্জেন্টিনীয় সেনাবাহিনী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে। ওই সময় ক্ষমতাচ্যুত রাষ্ট্রপতি জুয়ান ডোমিঙ্গো পেরনের সমর্থকদের মধ্যে ক্রমবর্ধমান সংঘর্ষ হয়। এরই পরিপ্রেক্ষিতে সামরিক বাহিনীর ক্ষমতায় হস্তক্ষেপ নেয়। দুই হাজার দুই সালের আট জুনের এই দিনে বাংলাদেশ পূর্ব তিমুরকে স্বীকৃতি দেয়। পূর্ব তিমুর দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। এটি তিমুর দ্বীপের পূর্ব অর্ধাংশ আতাউরো, জ্যাকো ও ওকাসের কাছে দ্বীপগুলো নিয়ে গঠিত। দিলি এর রাজধানী।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।